বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ হচ্ছে বুধবার। বুধবার সকাল থেকে আবারও আমার নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। সকালবেলা হচ্ছে আমাদের নাস্তা করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আমার ছেলে তানবীরের জন্য নাস্তাটা রেডি করেছি, চা আর পরোটা করেছি। আর ওর পরোটাটা হচ্ছে আমি ছিঁড়ে দিয়েছি, ছোট ছোট করে পিস করে দিয়েছি। তারপরে হচ্ছে দুপুরে রান্না করব। দুপুরে রান্নার জন্য সব কিছু বের করে নিয়েছি। আর এখানে হচ্ছে ব্রয়লার চিকেন আমি ম্যারিনেট করেছি আর ভাত বসিয়ে দিয়েছি। ডাল রান্না করব, ছোটো মাছের চচ্চড়ি করব। আর এখন হচ্ছে মাছটাকে রেডি করে নিব। মাছটা ভালোভাবে পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি রেডি করে নিব। আর হচ্ছে এখন আমি ভাতটা নামিয়ে নিয়েছি। নামিয়ে তারপরে হচ্ছে চিকেনটা বসিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি। টমেটো দিয়ে ব্রয়লার চিকেনটা ভুনা করলে খেতে বেশ ভালো লাগে। আর আমার ছেলে তানবীর অনেক পছন্দ করে। আর ওর বাবা হচ্ছে মুরগির মাংস খায় না, এই জন্য ওর জন্য আমি ছোটো মাছটা রান্না করব। আর এখন হচ্ছে কষানো হয়ে গিয়েছে, ঝোলের পানিটা অ্যাড করে তারপরে হচ্ছে রান্নাটা করে নিব। আর টমেটোটা একদম গলে গিয়েছে। এখন আমি অল্প করে ঝোলের পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা পেজ থেকে দেখবেন ফলো, লাইক, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। এখন অলরেডি রান্না হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এখানে আমি মুরগির মাংসটা নামিয়ে ছোটো মাছটা বসিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে মাখিয়ে একটু পানি দিয়ে আমি বসিয়ে দিব। আর ডালটা রান্না করে নিব। সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। আর ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা বলক এসে গিয়েছে। এখন হচ্ছে রান্নাটা হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি পানি দিয়ে। আর টমেটো, তারপরে হচ্ছে আলু দিয়ে বেলে মাছটাকে চচ্চড়ি করলে খেতে বেশ ভালো লাগে। বেশিরভাগ সময় আমাদের ছোটো মাছ নিয়ে আসা হয়। ছোটো মাছটা হচ্ছে তানবীরের বাবা বেশি লাইক করে, এজন্যই নিয়ে আসা হয়।
আর এখন হচ্ছে মাগরিবের নামাজের পর সন্ধ্যাবেলা। আর তানভীরের বাবা হচ্ছে অফিস থেকে চলে এসেছে, আর আসার সময় হচ্ছে আমাদের জন্য নাস্তা নিয়ে এসেছে। এখানে গ্রিল চিকেন নিয়ে এসেছে আর হচ্ছে নান রুটি নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ। এখন আমি আর আমার ছেলে এটা দিয়ে সন্ধ্যার নাস্তা করব। এখন হচ্ছে আমি বের করে নিচ্ছি, আর আমি আমার ছেলেরটা প্রথমে রেডি করে নিব। আর এই খাবারটা অনেক ভালো লাগে, যদিও এটা খাওয়া ক্ষতিকর, কিন্তু খেতে বেশ ভালো লাগে, মাঝে মধ্যেই আমরা খেয়ে থাকি। আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।